স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রিরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হবে কাল। অনুমতি পেলে বিচার কার্যক্রম সরাসরি সম্প্রচার হবে বলে জানিয়েছে প্রসিকিউশন। শেখ হাসিনার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার বিষয়ে সরকার দৃঢ় প্রতিজ্ঞ বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সকালে জাতীয় প্রেস ক্লাবে আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে বেসরকারি মানবাধিকার সংগঠন অধিকারের আলোচনা সভায় এসব কথা জানান তিনি। শেখ হাসিনাকে গুম ও আয়নাঘরের নিউক্লিয়াস উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, বিচারের ক্ষেত্রে আগামী ডিসেম্বরের মধ্যে উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাবে। অপরাধের কাঠামো এবং অপরাধের সম্পর্কে ট্রাইব্যুনাল মোটা দাগে তথ্য চিহ্নিত করতে পেরেছে। বিচারের আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা, মানবাধিকার রক্ষা করা, বিচারের নামে অবিচার যাতে না হয় সে বিষয়ে সতর্কতা অবলম্বন করা হবে বলেও জানান তাজুল ইসলাম।
আমরা আপনাদেরকে যে সুখবরটা দিতে চাই, যে গুম বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ এবং আয়নাঘরের জন্ম যে সংস্কৃতি যার কারণে হয়েছিল, যে একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য এত কিছুর আয়োজন করা হয়েছিল, কালচারে পরিণত করা হয়েছিল, সিস্টেম ডেভেলপ করা হয়েছিল, সেই অপরাধের যিনি নিউক্লিয়াস তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ইনশাআল্লাহ আগামীকালকে আমরা দাখিল করতে যাচ্ছি।
ডিসেম্বরের পরে জাতীয় নির্বাচন নিয়ে যাওয়ার কোনো কারণ দেখছে না বিএনপি। নির্বাচনের কথা শুনলে প্রধান উপদেষ্টা নারাজ হন মন্তব্য করে দলটির নেতারা বলছেন, একটি গোষ্ঠী ক্ষমতা দীর্ঘায়িত করতে সংস্কারের কথা বলছে। তারা আরও বলছেন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। আর নিবন্ধনহীন ও ৫ই আগস্টের পর জন্ম নেওয়া দলগুলো ছাড়া সবাই নির্বাচন চায়।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে জাতীয় শিল্পকলায় শনিবার আলোকচিত্র ও হস্তলিপি প্রদর্শনীর আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা। সকালে এই প্রদর্শনীর উদ্বোধন করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এ সময় তিনি বিএনপির প্রতি প্রধান উপদেষ্টার অবস্থানের সমালোচনা করে বলেন, দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য দরকার হলে নির্বাচন আদায় করে নেওয়া হবে।
এই বিজয় যে গণতন্ত্রের জন্য, এই বিজয় যে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য, সে কথাটা আজকে আমাদের বুঝতে হবে। গণতন্ত্রের বিজয় আমাদের বানাতেই হবে।
জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদের আলোচনা সভায় দলের স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ৫ই আগস্টের পর জন্ম নেওয়া কয়েকটি দল ছাড়া সবাই নির্বাচন চায়।
অনির্বাচিত সরকার কি করবে না করবে আমার মাথা ব্যথা নেই, কিন্তু আমার মাথা ব্যথা আছে আমি একটা নির্বাচিত সরকার দেখতে চাই। আমি একটা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রের পুনঃপ্রবর্তন চাই। এটাকে বাধাগ্রস্ত করা চলবে না। ৫২টি দল, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আমাদের সাথে যারা কাজ করছে তারা বলছে আরো প্লাস প্লাস আরো দল আছে।
এদিকে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে কৃষক দলের আলোচনা সভায় সালাউদ্দিন আহমেদ বলেন, ডিসেম্বরের পর নির্বাচনের পক্ষে সরকারের কোনো গ্রহণযোগ্য যুক্তি নেই।
সংস্কার কমিশনে আপনারা নিজেদের মতো করে যে সমস্ত সংস্কার সংবিধানে চান, মনে হয় যেন আমাদেরকে বাধ্য হয়ে সে সমস্ত সংস্কার প্রস্তাবে একমত হতে হবে। তাহলে তো এটা বাকশাল হয়ে গেল। যদি ডিসেম্বরের পরে নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি যুক্তিও তাদের থাকে, সেটা যেন তারা প্রকাশ করে।
বিএনপির এই নেতা আরও বলেন, একটি গোষ্ঠী তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে ফাটল ধরাচ্ছে।
তারা তাদের মতো স্বাধীনভাবে বিচার পরিচালনা করবে, বিচার।
Sabbir Roj, DBC news, Dhaka.
সংস্কারের পাশাপাশি জাতীয় নির্বাচনের দৃশ্যমান প্রস্তুতি নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিশিষ্টজনরা। একটি পক্ষ রাজনৈতিক দলগুলোকে সংস্কার ও বিচারের বিপক্ষ শক্তি হিসেবে দাঁড় করানোর অপচেষ্টায় লিপ্ত বলেও অভিযোগ করেন তারা। সরকারকে ব্যর্থ এবং দেশের জন আকাঙ্ক্ষাকে নস্যাৎ করার ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা।
রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে গণতন্ত্র, নির্বাচন এবং সংস্কার আশুকরণের শীর্ষক সেমিনারের আয়োজন করে Policy Management and Research Society.
কাকে বলবো কাকে বলবো না।
ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে সরকারের প্রতি আহ্বান জানান সেমিনারে বক্তারা।
সংস্কার শুধু এইটুক করলে রাজি আছি যে একটি নিরপেক্ষ নির্বাচন হবে এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হবে।
বিএনপি দায়িত্ব নিয়ে এখন বারবার সংস্কার এবং সরকার চালানোর পদ্ধতির কথা বলে। কেন? বিএনপি জানে যে এই দেশের অভিভাবকত্ব তাদের নিতে হবে।
সরকার এজেন্ডা নির্দিষ্ট না করলে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তারা।
সন্ত্রাসী সুব্রত বাইন ধরা পড়ল, তার সঙ্গে মোল্লা মাসুদ ধরা পড়ল। তাদের কাছ থেকে একটা তথ্য পাওয়া গেছে, ভারতীয় ষড়যন্ত্র করছে এক দলের বিভিন্ন দলের নেতাকে হত্যা করে তারপর সেই দলগুলোর মধ্যে সন্দেহ অবিশ্বাস তৈরি করে দেশের মধ্যে একটা সিভিল ওয়ার টাইপের সিচুয়েশন তৈরি করা।
রোড ম্যাপটা, তারিখগুলো নির্ধারণ করতে হবে। তারিখগুলো যদি একবার জানায় দেখবেন অস্থিরতা কমে যাবে। আমার বিশ্বাস যে এত তারিখে নির্বাচন হচ্ছে, এত তারিখে নমিনেশন সাবমিটেড হবে এবং আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি।
দেশের জন আকাঙ্ক্ষা নস্যাৎ করার ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান পিএমআরএস এর চেয়ারম্যান।
আমরা আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে ডিসেম্বরেই নির্বাচন হবে এবং বাংলাদেশে একটি স্বচ্ছ, জনকল্যাণ ও জবাবদিহিমূলক নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে।
একটি গণতান্ত্রিক সরকারের হাত ধরেই বাংলাদেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন আলোচকরা।
যাদের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
মানবিক করিডোরের নামে খাল কেটে কুমির আনা যাবে না, সরকারকে হুঁশিয়ারি দিলেন সুশীল সমাজের প্রতিনিধিরা। আর ভূরাজনৈতিক বিশ্লেষকদের আশঙ্কা, গ্লোবাল পাওয়ারের এজেন্ডা হিসেবে করিডোর দেয়া হলে পরাশক্তির দ্বন্দ্বে জড়াবে বাংলাদেশ। বিষয়টিকে অন্তর্বর্তী সরকারের ক্ষমতা দীর্ঘমেয়াদী করার অপচেষ্টা দেখছেন রাজনীতিবিদরা।
তখন অন্যের সমস্যা নিজের কাঁধে নেওয়াটা কিন্তু রাষ্ট্রকেও বিপদে ফেলতে পারে। ফলে এই বিষয়টা আমাদের খুব খেয়াল রাখা দরকার।
অধিকাংশ ক্ষেত্রে মানবিক করিডোর শেষ পর্যন্ত একটা সামরিক করিডোরে পর্যবসিত হয়েছে। আমরা খাল কেটে নিশ্চয় কুমির আমরা আনবো না।
বাংলাদেশের ভূরাজনৈতিক নিরাপত্তা প্রেক্ষিত মানবিক করিডোর শীর্ষক গোলটেবিল আলোচনায় এভাবেই করিডোরের বিপক্ষে শক্ত অবস্থান তুলে ধরেন সুশীল সমাজের প্রতিনিধিরা।
তাহলে কেন আপনার এই স্থলপথের করিডোর দেওয়া হবে, তাও কারোর সাথে আলোচনা না করে এক ধরনের গোপনীয়ভাবে?
রাজধানীর সিরডাপ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে নিজেদের শঙ্কার কথাও জানান নিরাপত্তা বিশ্লেষকরা।
মানবিক করিডোরটি যদি এলাকায় কোনো গ্লোবাল পাওয়ারের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে প্রদান করা হয়, তাহলে অন্য দুই আঞ্চলিক পরাশক্তিও প্রতিরোধমূলক ব্যবস্থা নেবে। ফলে বাংলাদেশ গ্লোবাল পাওয়ার সমূহের ক্ষমতার দ্বন্দ্বে পড়ে যাবে।
করিডোর বা চ্যানেল যে নামেই ডাকা হোক না কেন, বিষয়টি দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি বলে মনে করে বিএনপি।
কোনো করিডোর, কোনো চ্যানেল যাওয়ার কোনো সুযোগ নাই। আমরা বিগ পাওয়ার কম্পিটিশনের ভিকটিম হব না। আপনি করিডোরের দোহাই দিয়ে বাংলাদেশকে ফ্রন্টলাইন স্টেটে নিয়ে যাবেন, আমাদের অস্তিত্বের ব্যাপার। এখানে অনেকে বলেছেন এটা ডাইভারশন হতে পারে, হয়তো আগামী দেশের মানুষের যে চাহিদা নির্বাচন, সেটাকে ডাইভারশনের একটা হতে পারে।
এ নিয়ে সরকারের অবস্থান স্পষ্ট করার আহ্বানও জানান কেউ কেউ।
সবার সাথে আলোচনা করে এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া উচিত, যাতে বাংলাদেশে কোনো পরাশক্তি কোনোভাবেই আর আমাদেরকে কোনো হুমকির মধ্যে ফেলতে না পারে।
প্রফেসর ইউনূস যদি এটা একটু ক্লিয়ার করেন অ্যাকচুয়ালি আসলে কি, এটা জানলে আমার জন্য ভালো হবে।
একসময় বিষয় ছাপিয়ে উঠে আসে নির্বাচন ইস্যুতে জাপানে ডক্টর ইউনূসের দেয়া বক্তব্যের প্রসঙ্গ। প্রধান উপদেষ্টার ওই বক্তব্য সঠিক নয় বলে দাবি করেন নাগরিক ঐক্যের আহ্বায়ক।
যেমন ধরেন হঠাৎ করে বললেন না যে একটা মাত্র পার্টি ডিসেম্বরে ভোট চাই, পলিটিক্সের মধ্যে যাচ্ছি আমি ডাইরেক্টলি, কিন্তু আজকে অনেকগুলো পার্টি বলেছে এরকম নয়, অনেকে ডিসেম্বরে ভোট চাই। আমাকে যদি জিজ্ঞেস করে, আমি একটা পলিটিক্যাল পার্টির প্রেসিডেন্ট, আমি মনে করি ডিসেম্বরে ভোট তো ইজিলি হতে পারে।
আগামীর বাংলাদেশের গতিপথ রচনায় নির্বাচিত সরকারি উপযুক্ত কর্তৃপক্ষ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনই অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব, এমন কথাও বলেন বিশিষ্টজনরা।
এগুলো তো পলিটিক্যাল সরকার আসবে, তারা সিদ্ধান্ত নেয় পার্লামেন্টে আলাপ আলোচনা সাপেক্ষে।
Mizan Ahmed, DBC news, Dhaka.
জাপান প্রতিশ্রুত ঋণ সহায়তা এবং অনুদান বর্তমান সরকারের প্রকল্প বাস্তবায়নের কাজে লাগবে, ফলে তা ইতিবাচক ফল বয়ে আনবে বলে মনে করেন অর্থনীতি বিশ্লেষক। আর আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক বলছেন, নির্বাচনের আগে বড় কোনো চুক্তিতে না গেলেও এই সফর সম্পর্ক এগিয়ে নিতে সহায়ক হবে।
প্রধান উপদেষ্টার জাপান সফরে সই হওয়া সমঝোতা স্মারকের অধীনে টোকিও বাজেট সহায়তা, রেলপথ উন্নয়ন এবং অনুদান হিসেবে বাংলাদেশকে মোট ১.০৬৩ বিলিয়ন মার্কিন ডলার দেবে। মোট অর্থের মধ্যে Japan ৪১৮ million dollar development policy ঋণ হিসেবে দেবে, যা মূলত বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার ও জলবায়ু সহনশীলতা বৃদ্ধির জন্য বরাদ্দ করা হবে। বাকি টাকা বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে কাজে লাগবে। অর্থনীতি বিশ্লেষক খন্দকার গোলাম মোয়াজ্জেম বলছেন, এ ধরনের ঋণ সহায়তা এই মুহূর্তে বাংলাদেশের কাজে লাগবে। তবে সতর্ক থাকতে হবে এ ধরনের ঋণ পেতে যেসব রাজনৈতিক অঙ্গীকার করতে হয় সেসব বিষয়ে।
যেগুলো নীতি সহায়তা বা বাজেট সংস্কার বা অর্থনৈতিক সংস্কারের জন্য যেগুলো দেয়া হয়েছে, সেটা সরকার তার মতো করে তার প্রয়োজনীয় প্রকল্পে সেগুলো বাস্তবায়ন করতে পারবে। এ ধরনের ঋণ গ্রহণ করার সাথে সাথে কিছু রাজনৈতিক অঙ্গীকারও করতে হয়। অন্যান্য যে সমস্ত দ্বিপক্ষীয় সহযোগী দেশ রয়েছে তাদের সঙ্গেও সেটি যেন সরকার মাথায় রাখেন।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক ইমতিয়াজ আহমেদের মতে, নির্বাচনের আগে কোনো দেশই বড় কোনো আলোচনায় না গেলেও প্রধান উপদেষ্টার এই সফর দুদেশের সম্পর্ক উন্নয়নে ভূমিকা রাখবে।
কমিটমেন্ট হয়তো তারা করবে নির্বাচনের আগে বড় আকারে জাপান এসে এখানে ইনভেস্ট করবে। তবে কাজটা যদি এগিয়ে নিয়ে যাওয়া যায়, আর কি কি নতুন খাতে জাপান ইনভেস্ট করলেও সেগুলো কি সেই ধরনের অগ্রগতি যদি হয়, সেটাও আমি মনে করি ভবিষ্যতে বাংলাদেশে লাভ হবে।
বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নেয়ার বিষয়টিও যথেষ্ট ইতিবাচক বলেই মনে করেন তারা। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
রাজনৈতিক শৃঙ্খলা ছাড়া দেশে অর্থনৈতিক শৃঙ্খলা আসবে না বলে মনে করেন অর্থনীতিবিদরা। রাজনীতিবিদরা মিলে একটি দর্শন ঠিক করতে পারলে কেবল অর্থনৈতিক মুক্তি মিলবে, এমন দাবি ব্যবসায়ী নেতাদের। আর এবারের বাজেট থেকে আর্থিক খাতে জবাবদিহিতার নিশ্চিতের চর্চা শুরু করতে হবে বলে মনে করেন নীতি বিশ্লেষকরা। একটি বেসরকারি টেলিভিশনের আয়োজনে দেশ বাজেট ভাবনায় উঠে আসে এমন মত।
প্রতি বছর যে বাজেট তৈরি হয় তা পুরোপুরি বাস্তবায়ন হয় না, বাধ্য হয়ে করা হয় কাটছাঁট। এমন বাজেট আর্থিক খাতে তৈরি করে বিশৃঙ্খলা। সমাধানে দরকার রাজনৈতিক শৃঙ্খলা। রাজনীতিবিদদের মিলে ঠিক করতে হবে একটি মুক্তির দর্শন।
যারাই চেষ্টা করছেন তারা আসলে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
শনিবার রাজধানীতে আয়োজিত দেশ বাজেট ভাবনায় উঠে আসে আর্থিক খাতের নানা অব্যবস্থাপনার চিত্র।
যারা রাজনৈতিকভাবে, যারা এমপি মন্ত্রী, তারাও কিন্তু বাইরে চলে যায়। আপনি যদি এই যে তাদের মানে হচ্ছে যে দেশের ভিতরে তাদের দায়বদ্ধতা নাই, তারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, কিন্তু তারা তাদের সেবা দেওয়ার কথা তারা তৈরি করেন মানুষের জন্য, কিন্তু সেই সেবাটা কিন্তু সেই সেবার উপর তাদেরই আস্থা নাই।
রাজনৈতিক আশ্রয়ে অনিয়ম বন্ধের তাগিদ দেন আলোচকরা।
আপনি বছরের প্রথমে আসে একটা মহান জাতীয় সংসদ নামে একটা বক্তৃতা দিলেন, সব মিথ্যা কথা বললেন ওখানে। বছরের শেষে বলেন যে এটা তো হইল না, কেউ কারো কারো জবাবদিহিতা নাই। তো একটা জবাবদিহিতাহীন দেশে কি ধরনের উন্নয়ন হবে আপনারা বুঝতেই পারেন।
জবাবদিহিতা চর্চা শুরু করার সুযোগ এনে দিয়েছে জুলাই বিপ্লব। এটি কাজে লাগাতে হবে এবারের বাজেটেই।
যেসব প্রতিষ্ঠান, ছোট ছোট প্রতিষ্ঠান সরাসরি পাবলিক জনগণের সাথে কাজের সাথে জড়িত, তার বেলায় আপনি আর কর ছাড়ের কথা ভাবছেন না। আপনি ওই যে বড়জন যে ফাঁকি দিয়েছে তার কথা ভেবে সেইটাকে এখানে অ্যাডজাস্ট করছেন। সেই জন্যই কর ছাড় দেওয়ার ব্যাপারেও একটা দৃষ্টিভঙ্গির পরিবর্তন প্রয়োজন হবে।
সংসদবিহীন এবারের বাজেট চূড়ান্ত করতে অংশীজনের মতামতকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান আলোচকরা।
নাম্বার ওয়ান রিজন কিন্তু political economy of financial markets.
Redwanul Haque, DBC news, Dhaka.
অন্তর্বর্তী সরকারও গতানুগতিক বাজেট দেওয়ার দিকে এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। শনিবার সকালে রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত প্রাক বাজেট ছায়া সংসদে যোগ দিয়ে এই কথা বলেন তিনি। তিনি আরও বলেন, ব্যাংক থেকে ঋণ নিয়ে বিভিন্ন খাতের ঘাটতি পূরণ করছে বর্তমান সরকার। এতে ব্যাংক খাত দুর্বল হচ্ছে বলেও মনে করেন তিনি। এছাড়া পাচার করা, লুট করা ও কর খেলাপির অর্থ একত্র করে বাজেটে অন্তর্ভুক্ত করতে সরকারের প্রতি আহ্বান জানান বিশিষ্ট এই অর্থনীতিবিদ। কর জালের পরিধি বাড়িয়ে করদাতা ও কর খেলাপিদের অসমতা দূর করা সহ আসন্ন বাজেটকে জনমুখী করা, রাজস্ব আহরণ বৃদ্ধির লক্ষ্যে 10 দফা সুপারিশ তুলে ধরেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
যারা ব্যাংকের টাকা ফেরত দিলেন না, তাদের ব্যাংকে রক্ষিত টাকাকে এখানে নিয়ে এসে তাদের শেয়ারগুলোকে বিক্রি করে দিয়ে বিদেশে যেই টাকা চলে গেছে সেই টাকার এখন কিছু কিছু পদক্ষেপের ভিতরে আছে, সেগুলিকে আমরা যদি নিয়ে আসতে পারতাম তাহলে একটা অভিনব খাত হিসেবে আসবে এবং আগামী দিনে ব্যয় কাঠামোতেও এইটার একটা ভেরি বড় ধরনের ইতিবাচক প্রতিফলন থাকবে বলে মনে করি।
দেশের বাজারে আরও এক দফা কমল জ্বালানি তেলের দাম। লিটার প্রতি ডিজেলে 2 টাকা, অকটেন ও পেট্রোলে 3 টাকা করে কমিয়ে দাম পুনর্নির্ধারণ করা হয়েছে। তবে কেরোসিনের দাম বাড়িয়ে করা হয়েছে 114 টাকা, যা গত মাসে ছিল 104 টাকা। শনিবার তেলের নতুন মূল্য নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। নতুন দাম কাল থেকে কার্যকর হবে। প্রজ্ঞাপনে বলা হয়, প্রতি লিটার ডিজেল 104 টাকা থেকে কমিয়ে 102 টাকা নির্ধারণ করা হয়েছে। পেট্রোলের দাম প্রতি লিটার 121 টাকা থেকে কমিয়ে 118 টাকা ও অকটেনের দাম 125 টাকা থেকে কমিয়ে 122 টাকা করা হয়েছে।
দেশজুড়ে অব্যাহত রয়েছে বৃষ্টিপাত। 24 ঘন্টায় বৃষ্টি রেকর্ড করা হয়েছে সর্বোচ্চ 202 মিলিমিটার। এই অবস্থায় আগামী 24 ঘন্টায় দেশের 8 বিভাগেই ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও 6 জেলায় স্বল্পমেয়াদী বন্যার পূর্বাভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এদিকে উপকূলীয় এলাকায় পানি নামতে শুরু করায় ভেসে উঠছে ক্ষতচিহ্ন। নিম্নচাপের প্রভাব কেটে গেলেও জোয়ারের পানি ও ঝড়ো বাতাসে ভোলার দুর্গম চরাঞ্চলে প্রায় ৫,০০০ ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই দিনের টানা ভারী বৃষ্টিতে ঝালকাঠির বিষখালী নদীর ৫ কিলোমিটার বেড়িবাঁধ আংশিক ভেঙে হুমকির মুখে ঘরবাড়ি ও ফসল। এদিকে পটুয়াখালীতে তলিয়ে গেছে আউশ ধানের ক্ষেত, ভেসে গেছে প্রায় ৪,০০০ পুকুর ও ঘেরের মাছ। কক্সবাজারে মেরিন ড্রাইভের টেকনাফের কিছু অংশসহ অনেক সড়ক, উপসড়ক, সেতু, কালভার্ট এবং নানা স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও ফেনী, সুনামগঞ্জ সহ কয়েকটি জেলায় স্বল্পমেয়াদী বন্যার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
গত 24 ঘন্টায় আজকে সন্ধ্যা 6টা পর্যন্ত সিলেটে সর্বোচ্চ পরিমাণ বৃষ্টিপাত 202 মিলিমিটার রেকর্ড করেছি এবং ঢাকায় বৃষ্টিপাত রেকর্ড করেছি 31 মিলিমিটার। এবং আগামী 1 তারিখ এবং 2 তারিখে মোটামুটি একই রকম ওয়েদার থাকতে পারে বা আবহাওয়া থাকতে পারে। বিশেষ করে ময়মনসিংহ, সিলেট কিংবা চট্টগ্রাম বিভাগ, এই তিনটা বিভাগে আমাদের ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সতর্কতা হয়তো বা কালকেও দেওয়া হতে পারে।
এখনও পুরনো রাজনৈতিক ধ্যান ধারণা অভ্যুত্থান পরবর্তী ব্যবস্থাকে নষ্ট করছে বলে মনে করছেন বিশিষ্টজনরা। বিকেলে রাজধানী প্রেস ইনস্টিটিউট বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণ এবং প্রাতিষ্ঠানিক ক্ষয় শীর্ষক সংলাপে এমন কথা জানান বক্তারা। সংলাপে পুরনো রাজনৈতিক বিন্যাস ভেঙে নতুন রাজনৈতিক বিন্যাস পেতে হলে নতুন নতুন সংগঠন তৈরি করে ক্ষমতা প্রয়োগকে চ্যালেঞ্জ করা প্রয়োজন বলে জানান বিশিষ্টজনরা। আইনের শাসন দুর্বল হলে দুর্নীতি দমন সহজ নয় উল্লেখ করে বক্তারা বলেন, ক্ষমতার বন্টনের ক্ষেত্রে স্থানীয় সরকার প্রতিষ্ঠান অনেক বড় ভূমিকা রাখতে পারে, তাই স্থানীয় সরকারকে শক্তিশালী করার দাবি জানান তারা। এ সময় এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ বলেন, দেশে পেশাজীবী সংগঠন রেখে সংস্কার করা সম্ভব কিনা ভাবতে হবে। এছাড়া নারী সংস্কার কমিশনের প্রধান শিরিন হক বলেন, রাজনৈতিক অবস্থা তখনই পরিবর্তন হবে যখন দ্বিমতকে গুরুত্ব দেওয়া হবে।
যারাই আন্দোলনের নেতৃত্ব দিল তারা কি প্রধান দল ছিল বা তারা আদৌ কোনো দল ছিল কিনা? যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিল তারা সরকারেরও খুবই ভগ্নাংশ এবং রিফর্ম কার্যক্রমেও সামর্থ্য তাদের অতি কম।
এই ক্ষমতার কেন্দ্রীভবন যে প্রক্রিয়া বা ক্ষমতার যে কেন্দ্রীভূত যে প্রয়োগ হয়, সেই প্রয়োগটাকে চ্যালেঞ্জ করতে পারবেন।
ঈদুল আজহা উপলক্ষে রাজধানীর দুই সিটি কর্পোরেশন এবার বসছে ১৬টি কোরবানি পশুর হাট। চলছে শেষ মুহূর্তে প্রস্তুতি। তবে এর মধ্যে কোরবানির হাটে পশু উঠতে শুরু করলেও এখনও জমেনি কেনাবেচা। অবশ্য এর মধ্যে ক্রেতাদের অভিযোগ, দাম আকাশ ছোঁয়া।
ঈদুল আজহা সামনে রেখেও রাজধানীর দুই সিটি কর্পোরেশনে কুরবানির পশুর হাটে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ব্যস্ত সময় পার করছেন ইজারাদার থেকে শুরু করে ব্যাপারী, পরিবহন শ্রমিক, এমনকি নিরাপত্তা কর্মীরাও।
রবিবার থেকেই আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে পশু কেনাবেচা। তবে এরই মধ্যে কিছু হাটে দেখা যাচ্ছে গরু, মহিষ, ছাগল, এমনকি উট ও দুম্বার উপস্থিতি। তবে এখনও জমে ওঠেনি পুরোপুরি কেনাবেচা। অধিকাংশ হাটে পশুর সংখ্যা তুলনামূলকভাবে কম, ফাঁকা পড়ে আছে অনেক স্থান। ক্রেতারা এখনও দাম যাচাই বাছাইয়ে ব্যস্ত।
গরু পর্যাপ্ত পরিমাণ এখন ওঠে নাই, মানে অনেক কম। আগে তো আমরা মনে করি ভিতরে ঢোকা জায়গা নাই, এখন তো পুরোটাই ফাঁকা। ভিতরে দেখলাম অনেক ফাঁকা।
সামান্য কিছু গরু উঠছে, কিন্তু বড় বড় এখানে গরু আছে, এই 28 লাখ চাইতেছে, 22 লাখ চাইতেছে। আমরা আসছি দেখতে।
গরুর তো ভাই অনেক দাম, এখন বর্তমান পরিস্থিতিও খারাপ, তো আমাদের বাজেটও ছোট, বাজার তো কি হয় বলা যায় না, এই কারণে আর কি গরুটা আগে কিনা ফেল।
ঈদের আগের 2-3 দিনেই জমে উঠবে কেনাবেচা, আর দাম কিছুটা সহনীয় হবে বলে প্রত্যাশা ক্রেতাদের।
হয়তো আর একটু দেরিতে হলে সবাই পার্টি আসবে, দেখবে, এতে যদি 2-4 লাখ টাকা বাড়ে ছাড়া চিন্তা ভাবনা আছে।
মাঝখানে সিন্ডিকেট বা বিভিন্ন যেন গরুটাকে কৃত্রিমভাবে দাম না বাড়ায়।
শেষ মুহূর্তের প্রস্তুতির মাঝেই জমতে শুরু করেছে কুরবানির হাটগুলো। তবে ব্যাপারী ও ক্রেতা দুই পক্ষের মুখেই একটাই কথা, দরদামে সমঝোতা হলেই হবে কুরবানির সার্থকতা। Ariful Islam, DBC news, Dhaka.
খেলার খবর। ফারুকের অপসারণে আইসিসি থেকে আসবে না কোনো নিষেধাজ্ঞা, বরং বিষয়টিকে সাধুবাদ জানিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এমনটাই বললেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি জানান, ক্রিকেটের অবনতি এবং বিপিএল এ অনিয়মের কারণে এনএসসি মনোনীত পরিচালক পদ থেকে ফারুক আহমেদকে অপসারণ করা হয়েছে।
কমাস আগেই ঘটা করে জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদকে বসানো হয় বিসিবির সভাপতির চেয়ারে। সময় খুব একটা পার হয়নি, এর মধ্যেই বিপিএল নিয়ে অনিয়ম, সহকর্মীদের সাথে মতের অমিল, ক্রিকেটের অবনমন, স্বেচ্ছাচারিতা, নানা প্রসঙ্গে প্রশ্ন ওঠে ফারুক আহমেদের বিরুদ্ধে। গণমাধ্যমেও চাউর হয় সে খবর। দুদকের তদন্ত রিপোর্ট, সহকর্মীদের অনাস্থাপত্র, সবকিছু বিচার করে বৃহস্পতিবার রাতে ফারুক আহমেদের এনএসসি মনোনীত পরিচালক পদ বাতিল করা হয়। তার জায়গায় নতুন পরিচালক হন আরেক সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। কিন্তু কেন এত তড়িঘড়ি করে নেওয়া হলো এমন সিদ্ধান্ত?
এনএসসি চাইলে মনোনয়ন দিতে পারে, মনোনয়ন সরিয়েও নিতে পারে। সেই জায়গা থেকে আমরা মনোনয়ন দিয়েছি। সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমাদের মনে হয়েছে যে এখন আর এই মনোনয়ন রাখার, আমরা কিন্তু প্রেসিডেন্টকে অপসারণ করিনি। আপনারা যদি ভালোভাবে দেখেন, আমরা তার পরিচালক মনোনয়নটা তো সরিয়ে নিয়েছি।
হঠাৎ করে মনোনীত পরিচালককে সরিয়ে দিয়ে নতুন পরিচালকের বিসিবির প্রেসিডেন্ট হওয়ার প্রক্রিয়া কতটা স্বচ্ছ, এ নিয়ে আইসিসি থেকে কোনো রেস্ট্রিকশন থাকবে কিনা তারও ব্যাখ্যা দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা।
এ বিষয়ে যে আইসিসির ব্যানের কথাও বলা হচ্ছে, অনেকে বলছেন, আমাদের আইসিসির সাথেও প্রপারলি যোগাযোগ হয়েছে এবং যিনি এখন প্রেসিডেন্ট এসেছেন তিনি নিজে আইসিসিতে দীর্ঘ সময় ধরে কাজ করে আসছেন।
তো কোনো কমিউনিকেশন গ্যাপ আমাদের দিক থেকে নেই এবং আইসিসিও এটাকে সাধুবাদ জানিয়েছেন।
উপদেষ্টা আরও জানান, সরকারের পরামর্শ মেনে ফুটবল যেখানে দিন দিন উন্নতি করছে, সেখানে নিজেদের পরীক্ষিত সংগঠক হিসেবে ক্রিকেটকে তলানিতে নিয়ে গেছেন ফারুক আহমেদ। এক কথায় পারফরমেন্সে ব্যর্থ হয়েছেন তিনি।
বিসিবিতে নতুন নেতৃত্ব আসার পরে আমরা আসলে ক্রিকেটের যে প্রত্যাশা ছিল আমাদের, সেই প্রত্যাশা অনুযায়ী ক্রিকেটের উন্নয়ন আমরা দেখিনি। বিগত সময়ের আমাদের যে অভিজ্ঞতা হয়েছে বিপিএল থেকে শুরু করে সর্বোপরি বাংলাদেশের ক্রিকেটের, আমাদেরকে তো বিচার করতে হবে পারফরমেন্স দিয়ে, সেই পারফরমেন্সটা আসলে আশানুরূপ না।
বিসিবি থেকে ফারুক আহমেদকে সরিয়ে দেওয়ার এই ঘটনা অন্যান্য ফেডারেশনের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে বলে জানান উপদেষ্টা। পারফরমেন্সের ভিত্তিতেই খেলোয়াড় বা সংগঠকদের নিজেদের অবস্থান ধরে রাখতে হবে বলেও মন্তব্য তার। Mushfiqur Rahman, DBC news, Dhaka.
Bhutan match ও সিঙ্গাপুর ম্যাচের সামনে রেখে প্রথম দিনের মতো অনুশীলনে সেরেছে বাংলাদেশ ফুটবল দল। বৈরী আবহাওয়ায় জাতীয় স্টেডিয়ামের পরিবর্তে অনুশীলন হয় কিংস অ্যারেনায়।
এনএসসির কাছে মাঠ বুঝে পাওয়ার পর প্রথমবারের মতো জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করার কথা ছিল জামাল ভুঁইয়াদের। বৈরী আবহাওয়ায় সে প্রত্যাশা ভেস্তে গেছে। তবে ভারী বৃষ্টিতে থেমে থাকেননি কোচ হাভিয়ার কাবরেরা। বিকল্প ভেন্যু বসুন্ধরা কিংসের ট্রেনিং গ্রাউন্ডে অনুশীলন সেরেছেন জামাল তপুরা। সেশনটা জাতীয় স্টেডিয়ামে হলে হোম অফ ফুটবলে প্রথম নামার অভিজ্ঞতা হতো ফাহমিদুল সহ বেশ কিছু নতুন মুখের। ৪ জুন ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ আর এএফসি কাপের বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ১০ জুন মাঠে নামবে লাল সবুজরা। হামজা ও সুমিতকে ছাড়াই দেশের মাটিতে দলের সাথে প্রথম অনুশীলন ফাহমিদুল ইসলামের। তবুও বৃষ্টিবিঘ্নিত অনুশীলনে ছন্দ খুঁজেছেন ইতালি প্রবাসী এই ফুটবলার। সতীর্থরাও দিয়েছেন সাড়া।
ন্যাশনাল স্টেডিয়ামে ট্রেনিং করতে পারিনি আজকে, যদিও আমরা করতে পারলে ভালো লাগতো, কারণ দীর্ঘ 4-5 বছর পরে আমরা ন্যাশনাল স্টেডিয়াম পেতে যাচ্ছি। সো যেহেতু হয় নাই, আর ওয়েদারের একটা ব্যাপার, এখন রেইনি সিজন, সো এটার সাথে আমাদের অ্যাডজাস্ট করে নিতে হবে।
সিঙ্গাপুর ম্যাচ সামনে রেখে কোচ হ্যাভিয়ার কাবরেরার প্রথম ক্লাসেই জিপিএস এর ব্যবহার হয়েছে ফুটবলারদের ফিটনেস যাচাইয়ে।
ফিটনেসের জন্য আমাদের হচ্ছে আমরা জিপিএস ইউজ করতেছি, এটা আমাদের জন্য অনেক পজিটিভ থিঙ্ক। তো ইনশাল্লাহ ওভারঅল আমি মনে করি যে ভুটান ম্যাচ বা সিঙ্গাপুরের ম্যাচ আমাদের ফিজিক্যাল কোনো প্রবলেম হবে না।
প্রথম দিনের সেশনে প্রাধান্য পেয়েছে দলের কম্বিনেশন, সাথে ব্লকিং টেকনিক। ডিফেন্সে বিশ্বনাথের অভাব দেখছেন সহকারী কোচ।
অনেক বছর পর আমরা হোমে খেলতে যাচ্ছি, সব মিলিয়ে একটা যে এনভায়রনমেন্ট আমাদের দরকার এবং যে এনভায়রনমেন্ট তৈরি হয়েছে ফুটবলকে নিয়ে, মূলত সেটার ব্যাখ্যায় প্লেয়ারদেরকে হাবিয়ার দিয়েছে। বিশ্ব সবসময় আমাদের একজন ইম্পর্টেন্ট প্লেয়ার, সো আমরা সবাই জানি সে ইনজুরিতে আছে, আশা করছি যে খুব তাড়াতাড়ি সে ফিরে আসবে।
মাস্টারমশাই হ্যাভিয়ার কাবরেরার পাঠশালায় রোববার অনুশীলন হবে ক্লোজ ডোর।
Mushfiqur Rahman, DBC news, Dhaka.
DBC সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।